বাংলাদেশে কি আজব মেশিন আসলো, মাত্র ৩০ মিনিটের মধ্যে এক কানি জমির ধান কেটে ফেলতে পারে, ৫০ শতক এক কানির জমির ধান কেটে ফেলতে পারে এই মেশিনটি। ভাই, কত মিনিটে এক কানি জমির ধান কাটতে পারেন?
৩০ মিনিট লাগে।
৩০ মিনিট লাগে।
জি।
এটা মানুষে কাটলে কয়জন বদলি লাগতো?
মানুষে কত ৬-৭ জন।
আচ্ছা, যাই হোক, আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, দেখি কিভাবে কাটেন। যদিও আপনারা ইতিমধ্যে দেখেছেন, তারপরেও আমার কাছে মনে হলো যে ব্যাপারটা খুবই ইউনিক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিক দিয়ে কাটা আর ওদিক দিয়ে বের হয়। ওকে, আসলে এটা যদিও বহির্বিশ্বে, উন্নত বিশ্বে দেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এদিক দিয়ে বের হচ্ছে, কেটে যাচ্ছে। দর্শক, উন্নত বিশ্বে আমরা এই ধরনের মেশিনগুলো দেখেছি। বাংলাদেশে এই মডার্ন টেকনোলজির যে কৃষি ব্যবস্থা, যে মেশিনগুলো অলরেডি বাংলাদেশে আসছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমি। So thank you very much for watching. Please share this video and stay tuned, okay?